আরে গাইস, আজকের আমি যাচ্ছি আমার বন্ধুর সাথে দেখা করতে, ওই জন্য কিন্তু আজকের আমি নিয়েছি আমার বাইকটা। এই বাইকটা নিয়ে সোজা চলে যাবো আমার বন্ধুর বাড়িতে। কিন্তু এক সেকেন্ড গাইস, এটা কি? এটা তো মনে হচ্ছে জায়ান্ট ব্যালেরিনা ক্যাপুচিনা, কিন্তু এখানে কি করছে? এখানে তো থাকার কোনো কথাই নেই, তার মানে কোনো কিছু তো গন্ডগোল আছে। ওই জন্য কিন্তু জায়ান্ট ব্যালেরিনা ক্যাপুচিনা এখানে আছে। এখন আমাদেরকে দরজা খুঁজতে হবে এর ভিতরে যাওয়ার জন্য, কিন্তু এখানে তো আমি পিছন সাইডে কোনো রকম দরজা পেলাম না। আমাদেরকে মুখের ওপরে গিয়ে দেখতে হবে যে মুখের ওপর থেকে কোনো যাওয়ার রাস্তা আছে কিনা, কিন্তু এখানেও তো কোনো রকম যাবার রাস্তা নেই। তাহলে আমরা যাব কোথার থেকে? আমাদেরকে একবার ওই সাইড থেকে গিয়ে দেখতে হবে। দাঁড়াও, আমরা একবার নিচেই লাভি গিয়ে আর হচ্ছে এই সাইডের দিকে যাই। এখন এই সাইডের দিকে কিন্তু আমি চলে এসেছি। এখন সামনের দিকে তো কোনো রকম পেলাম না, এখন আমাদেরকে মুখের সাইডের দিকে যেতে হবে। আরে গাইস, এই তো মাথার এই সাইডে দেখতে পাচ্ছ একটা দৌড় আছে। এখন আমাদেরকে এই ডোরটাকে ভাঙতে হবে, কিন্তু আমরা ভাঙবো কিভাবে? আমরা তো এটা ভাঙতে গেলে একটা স্টিকি বোম দরকার, কিন্তু আমার কাছে তো স্টিকি বোম আছে, কিন্তু সেটা আছে আমাদেরকে ওই বন্ধুর বাড়ির ওই সামনের দিকে, আমাদেরকে ওখান থেকে আনতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বন্ধুর বাড়ির আশেপাশের দিকে চলে এসেছি। এখন আমাদেরকে একটা জায়গায় কিন্তু স্টিকি বোম আমি লুকিয়ে রেখেছিলাম, এখন আমাদেরকে স্টিকি বোমটা এখান থেকে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু লেবে গিয়েছি। এখন আমাদেরকে এখান থেকে স্টিকি বোম নিতে হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টিকি বোম আছে। এখান থেকে তাড়াতাড়ি করে আমরা বোমগুলো কালেক্ট করে নিই, তারপরে আমরা চলে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অলরেডি বোমগুলো কালেক্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু মোটামুটি কিছুটা হয়েছে, আর এখানে কিন্তু কিছু বোম এখানে ফেটে গিয়েছে, তো কোনো প্রবলেম নেই, যা বোম আছে এই দিয়ে আমাদের কাজ চলে যাবে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ব্যালেরিনা ক্যাপুচিনা এই মাথার ধারে এখানে কিন্তু বোম ফিট করতে হবে, ওই জন্য কিন্তু আমি লেবে গিয়েছি। এখন এই ডোরে আমাদেরকে এই বোমটা ফিট করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু দরজায় এই বোমগুলো লাগিয়ে দিচ্ছি এখন তাড়াতাড়ি করে। এখন বোমগুলো ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে আর ফাটিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এবার স্টার্ট করে দেবো ফাটানো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সরে যাচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে বোমগুলো ফাটাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এবারে আমাদেরকে বোমগুলো ফাটিয়ে দিয়েছি। এবার আমাদেরকে দরজাটাকে মনে হয় খুলে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, এবার আমরা একটা ধাক্কা দেবো বাইকটাকে। আরে গাইস, এটা কি হলো? আমরা তো বাইক দিয়ে ধাক্কা দিলাম, কিন্তু এখানে কোনো রকমভাবে ডোরটা কিন্তু ওপেন হলো না। তার মানে এখানে প্রচুর পরিমাণে শক্ত ডোর। এখন আমরা খুলবো কিভাবে? এখানে তো স্টিকি বোম কোনো রকম কাজে দিল না। দাঁড়াও একটা কাজ করি, আমি এখন এয়ারপোর্টে চলে যাই। এয়ারপোর্ট থেকে আমরা একটা প্লেন নেবো, ওই প্লেনটা নিয়ে আমরা এই দরজায় গায়ে একটা ধাক্কা মারবো, এই ডোরটা একদম ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে প্লেনের উপরে উঠতে হবে। তো ওই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি এই প্লেনটাকে খুলে নিচ্ছি আর ফটাফট কিন্তু এই প্লেনের উপরে উঠে গিয়েছি। এখন তাড়াতাড়ি করে এই প্লেনটাকে চালাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এই প্লেনটা কিন্তু প্রচুর পরিমাণে স্পিড আছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে একটু উঁচুই তুলতে হবে। এবার এখান থেকে কিন্তু নিচেই আমি লাভিয়ে দিচ্ছি, সোজা ওই দরজার দিকে আমাদেরকে ধাক্কা মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু একটা ধাক্কা দিয়ে দিয়েছি, কিন্তু কোনো রকম কিন্তু কাজে দিল না, কারণ এই দৌড়টা প্রচুর পরিমাণে শক্ত, ওই জন্য কিন্তু কোনো রকম কাজ দিচ্ছে না। তারও আমরা আরেকবার চান্স নেবো। তো ওই জন্য কিন্তু আমরা পিছন দিকে এসে কিন্তু আবারও আমরা চলে যাচ্ছি। এবারে কিন্তু একটা বিশাল জোস্তা একটা ধাক্কা দেবো। তো দেখতে পাচ্ছ গাইস, এবারে আমরা ধাক্কা দিয়েছি, কিন্তু এটা কি হলো গাইস, এটা তো আমাদের প্লেনটাই একেবারে খারাপ হয়ে গেল। এখন তাড়াতাড়ি এখান থেকে ফটাফট লেবে যায়, নয়তো এখানে মনে হয় আমি আগুন ধরে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস, এখান থেকে কিন্তু আমি লেবে গিয়েছি। আমাদের যে প্লেনটা ছিল সেটা কিন্তু বাস্ট হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে দোরটা খুলতে হবে, কিন্তু আমরা কিভাবে খুলবো সেটাই বুঝতে পারছি না গাইস। আমরা তো খোলার চেষ্টা করছি কিন্তু কোনো রকমভাবে খুলছে না। এখন ওই জন্য আমরা মুখের ওপরে এসেছি, কারণ মুখের ওপরে এই চোখগুলো কিন্তু অনেকটা নরম থাকে, ওই জন্য চোখের ওপরে আমি কয়েকটি স্টিক বোম লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখানে স্টিক বোম কয়েকটি লাগিয়ে দিচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে লেবে যেতে হবে, আর আমাদেরকে স্টিক বোমগুলো ফাটিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু স্টিক বোমগুলো ফাটিয়ে দিয়েছি। এবারে আমাদের দরজাটা খুলে যাবে একদম 100%। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে মুখের ওপরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু মুখের ওপরে চলে এসেছি। আরে গাইস, এটা কি হলো? আমাদের তো দরজাটাই খুললো না, আমাদেরকে এই দরজা খুলবে কি করে আমরা তো সেটাই বুঝতে পারছি না। দাঁড়াও একটা কাজ করি গাইস, আমাদের কাছে একটা চাবি আছে, এমন একটা চাবি যে ওই চাবিটা দিয়ে কিন্তু সব রকমের দরজা আমরা খুলতে পারি। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। এখন আমাদেরকে চাবিটা নিতে হবে, আমাদের চাবিটা এখানে ছিল। তো দেখতে পাচ্ছ গাইস, এই যে আমাদের সেই চাবি, এই চাবিটা দিয়ে কিন্তু আমি সব রকমের দরজার লক একদম খুলতে পারি। এখন আমাদেরকে এই চাবিটা নিয়ে দেখতে হবে যে ব্যালেরিনা ক্যাপুচিনার দরজার লকটা আমরা খুলতে পারি কিনা। ওই জন্য কিন্তু আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি। এখন ফটাফট করে আমাদেরকে চাবিটা লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চাবিটা লাগিয়ে দিয়েছি আর আমাদের দরজা কিন্তু খুলে গিয়েছে। এখন আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। আরে গাইস, এটা কি? এটা তো জম্বি টুংটুং শহর। এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু জম্বি টুংটুং শহর প্রচুর পরিমাণে আমাকে কিন্তু মারা শুরু করে দিয়েছে। এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখন আমাকে তাড়াতাড়ি করে একে মারার জন্য এখন আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখন সোজা যাবো পুলিশ স্টেশনে, ওখান থেকে আমাদেরকে বন্দুকটা নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছি। এখন আমাদেরকে এখান থেকে বন্দুকটা নিতে হবে, আর আমি কিন্তু লুকিয়ে রেখেছি বন্দুক। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বন্দুকটা নিয়ে নিয়েছি। এখন আমাদেরকে টুংটুং শহরকে মারতে হবে, নয়তো এই শহরটা পুরো ধ্বংস করে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি এখন চলে যাচ্ছি সোজা ব্যালেরিনা ক্যাপুচিনার কাছে। অলরাইট গাইস, আমি কিন্তু চলে এসেছি। আর গাইস, এটা কি হলো? আমার তো হাত থেকে বাইকটা স্লিপ খেয়ে গেল। তো দেখতে পাচ্ছ গাইস, আমি তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু বাইকটা স্লিপ করে গেল। এখন আমাকে টুংটুং শহরকে মারতে হবে, কিন্তু গাইস এখানে তো প্রচুর পরিমাণে টুংটুং শহর। দেখতে পাচ্ছ গাইস, ওরা কিন্তু আমার মারার জন্য দেখছে, আর এখান থেকে কিন্তু ওরা আমাকে ঠিকঠাকভাবে মারতে পারছে না। এখন তাড়াতাড়ি করে আমাকে এদেরকে ফিনিশ করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু মারা শুরু করে দিয়েছি, কিন্তু এখান থেকে কিন্তু আবারও বেঁচে উঠছে। এখন তাড়াতাড়ি করে এদেরকে ফিনিশ করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, অলরেডি কিন্তু আমি অনেক কটাকে মেরে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে আরেকটা গান নিতে হবে। আমরা কিন্তু ছোট গান নেবো, এবার ছোট গান দিয়ে এদেরকে মারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ছোট বন্দুক নিয়ে নিয়েছি। এখন এই ছোট বন্দুক দিয়ে কিন্তু সবাইকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু সবাই আছে, এরা কিন্তু একদম শুয়ে পড়েছে, কিন্তু এদের চোখগুলো দেখতে পাচ্ছ অনেক কিন্তু ভয়ানক। ওই জন্য কিন্তু এদেরকে আবারও আমি মারবো একটু ভালো করে। ওই জন্য কিন্তু আমি আবারও গান চালানো শুরু করে দিয়েছি, কিন্তু এবারে আমি আর গান চালাবো না, এবারে আমি নেট মারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নেট নিয়ে নিয়েছি। এবারে নেট মেরে একদম উড়িয়ে দেবো। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু দুটো তিনটে নেট মেরে দিয়েছি, আর এরা কিন্তু একদম পুরো ছাই হয়ে যাচ্ছে। এখন তাড়াতাড়ি করে এরা সব ছাই হয়ে যাক। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু এরা পুরো ছাই হয়ে গিয়েছে।
আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু আমি নেট মেরে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে এখানে কিন্তু আমরা আগুন ধরিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এর ভিতরে আগুন দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আগুনগুলো চারি সাইডে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বেশি করে ব্যালেরিনা ক্যাপুচিনার মাথার উপরে কিন্তু আগুনগুলো দিচ্ছি। এবার কিন্তু আমাদের পুরো বডিটাই দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পুরো বডিতে আগুনগুলো দিয়ে দিয়েছি। এবার আমাকে বাইকটা নিয়ে সরিয়ে যেতে হবে, নয়তো আমার বাইকটা এখানে আগুন ধরে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বাইকটা সরিয়ে নিয়েছি। এবার ব্যালেরিনা ক্যাপুচিনা কিন্তু একদম আগুন ধরে যাবে। কিন্তু গাইস এটা কি, আমার বাড়িতে আবারও ব্যালেরিনা ক্যাপুচিনা কেন? দাঁড়াও, আমাকে একবার ভালোভাবে দেখতে হবে। আরে গাইস, এটা তো আসল ব্যালেরিনা ক্যাপুচিনা, কিন্তু ইয়ে আমার বাড়িতে কেন? আর এই চারি সাইডে কারা? দাঁড়াও, আমাদেরকে আসল ব্যালেরিনা ক্যাপুচিনাকে বাঁচাতে হবে সবার আগে। তার জন্য আমাদেরকে বাইকটা নিয়ে কিন্তু খুব স্পিডে গিয়ে কিন্তু ধাক্কা মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আমি নিজেই ধাক্কা খেয়ে গিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে উঠে কিন্তু ওদেরকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু উঠে গিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখানে একটা গুলি মারতে হবে, কিন্তু এদের কাছে কিন্তু রকেট লঞ্চার আছে। দেখতে পাচ্ছ গাইস, এখানে আমি একটা গুলি মেরেছি, কিন্তু এখানে এতগুলো পড়লো কিভাবে? দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু একটা গুলি মেরেছিলাম, কিন্তু এখানে চারি সাইডে সবাই কিন্তু মারা গিয়েছে। এখন একটা আছে, এটাকেও মেরে দিই। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে যে আসল ব্যালেরিনা ক্যাপুচিনা ছিল সেটাও কিন্তু মারা গিয়েছে। এখন আমার ভুলের কারণে কিন্তু ও মারা গিয়েছে। আমি যদি ওটাকে আগে মারতাম, ওর জন্য কিন্তু এই ব্যালেরিনা ক্যাপুচিনা মারা গিয়েছে। এখন কি হবে গাইস?
টুং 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 শাহল ব্যালেরিনা, আমি তোমার কাছে চলে এসেছি, আমি তোমাকে বাঁচিয়ে নেবো। আরে এটা কি হলো? আমার ব্যালেরিনা ক্যাপুচিনাকে কে মেরেছি? আরে তুই আমার ব্যালেরিনা ক্যাপুচিনাকে মেরেছিস। আরে তুই তো এখানে আছিস, তার মানে তুই আমার ব্যালেরিনা ক্যাপুচিনাকে মেরেছিস। দাঁড়া, তোর তো ব্যবস্থাটা আমি খুবই এটা তুই আমার ব্যালেরিনা ক্যাপুচিনাকে কেন মারলি? দাঁড়া, তোর পিছনে একটা বাড়ি মনে, দাঁড়া, তুই উঠে দিয়েছিস, মাথায় একটা বাড়ি খা। তুই আমার ব্যালেরিনা ক্যাপুচিনাকে মারলি কেন? আবার উঠে দিয়েছিস, তাই এটা কি এনে তুই একেবারে মরেছিস, সবাইকে মেরে ফেলবো আমি। তুই আমার ব্যালেরিনা ক্যাপুচিনাকে মেরে ফেলেছিস। আরে এখানে তো সবাই মারা গিয়েছি, এটা কি হলো ব্যালেরিনা ক্যাপুচিনা?